জামানা মোবাইলে খাইছে, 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 জামানা হোয়াটসঅ্যাপে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা হোয়াটসঅ্যাপে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে যাস রে কোথায় বল, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায় বল, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। জামানা মোবাইলে খাইছে, জামানা হোয়াটসঅ্যাপে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা নারী যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে প্রেমে পড়ে। বিবাহিতা নারী যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে প্রেমে পড়ে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ইনস্টাগ্রামে খাইছে। দেখেন আজকের মা বোনের ভিতরে সবর বলে কিছুই নাই, আর গুনহার কাজে লিপ্ত হয়ে আছে। হান্ড্রেড পারসেন্ট এটা কথা একেবারে সত্যি, মিথ্যা বলে কিছুই নয়। আপনি চিন্তা করে দেখেন, মানঝালিতে মার্কেট করবে কে? মেয়েরা। নিজের কাপড় চয়েস করে নিবে কে? মেয়েরা। আমাদের বাড়ির পাশে একটি চক আছে, সেটা হলো বাউরা চক, মানে বাউরা বিজলি চক। আমাদের গ্রাম থেকে এত মেয়ে সেখানে যাই মার্কেট করতে যে আমি মৌলানা শীষ মোহাম্মদ অবাক হয়ে যাই। মেয়েরাকে বলতে গেলে লজ্জা লাগে, নিজেকে শরম লাগে। ওদের বিচার বিবেচনা আকাল বুদ্ধি কিছুই নাই, খোপড়িতে কিছুই ঢুকছে না।
অথচ নবী বলেছেন কেউ যদি সৌন্দর্য হয়ে মার্কেটে যায়, আতর লাগিয়ে এবং ঠোঁটে আপনার পলিশ করে আর আপনার কিনা সুন্দর করে মুখ চেহারা করে যদি মার্কেটে যায়, তো নবী বলেছেন হিয়া কাজা ওয়া কাজা, এই মহিলাটা এরকম ওরকম, মানে এই মহিলাটা হলো জেনাখোর, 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 ব্যভিচারিণী। অথচ ওই মহিলাটা জেনা এখনো পর্যন্ত করেনি, কিন্তু নবীজি বলছেন এই মহিলাটা হচ্ছে ব্যভিচারিণী, জেনাখোর, জেনাখোর। তাহলে আমার বেটি মার্কেট কেন যাবে, আমার বউ মার্কেট কেন যাবে? এইগুলো থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে কিনা একবার জোরে বলেন চিল্লায়, ঠিক কিনা ভাই বলেন? হাদিসের কথা আপনাকেও মানতে হবে, মানতে হবে, এবং হাদিসের কথা আমাকেও মানতে হবে, সবাই কি মানতে হবে। সারা পৃথিবীতে যারা ইসলাম কবুল করেছে ওদেরকে মানতেই হবে, এতে সন্দেহ বলে কিছুই নাই। মা বোনেরা, আপনাদের তথ্যবহুল কথা সামনে আসছে একের পর এক, চিন্তা করবেন না, শুধু বসে থাকেন। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। ও তামাম পৃথিবীর মুসলমানেরা, বাংলার জমিনের মুসলমানেরা তোমরা কান করে শুনে নাও, সৌদিয়ার মুসলমানেরা তোমরা কান করে শুনে নাও, নয়াটোলা ইসলামপুর মানঝেলি ও বেলোয়ার মুসলমানেরা তোমরা কান করে শুনে নাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানায় দিলেন, ও মানুষেরা, তোমাদেরকে কিছু জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করবে, আজমাইশ করবেন, ইমতিহান করবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি, ও দুনিয়ার মুসলমানেরা, তোমাদেরকে আমি খৌফ দিয়ে আজমাইশ করব, ভয় ভীত তোমার দিলের ভিতরে ভরে দিয়ে আমি আজমাইশ করব। তোমরা যদি ওই ভয়ের ভিতরে যদি বলো মুখ খুলে দিয়ে আমি সবর করলাম, তাহলে তুমি পাশ হয়ে যাবে। তোমাদের বাড়িতে মাল আছে, ধন আছে, ধান আছে, টাকা আছে, পয়সা আছে, ওই মাল ধন টাকা পয়সাগুলো মসজিদে দান করবে না, এমন সময় তোমার সামনে আমি এনে দেব। তোমার বাড়িতে টাকা থাকবে না, ধান থাকবে না, চাল থাকবে না, ডাল থাকবে না, শুধু অভাব এনে দেব। ও দুনিয়ার মুসলমানেরা, তুমি কিছুই করতে পারবে না, তারপরেও তোমার বাড়িতে আমি জোর দেব, তোমরা খেতে।
পাবে না, তোমার পেটটাকে ক্ষুধা লাগবে। ওই সময় তুমি যদি বলো আমি সবর করলাম, আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে ও দুনিয়ার মুসলমান, তুমি পাস হয়ে গেলে, তুমি নাজাতের জারিয়া বানায় নিলে। তোমার বাগান রয়েছে, আম রয়েছে বাগানের ভিতরে, ওই আমগুলি কি রাতের বেলায় দিনের বেলায় আগুন দিয়ে পুড়িয়ে দেব, জ্বালিয়ে দেব, ছাই ছাই করে দেব। দুই বিঘা মাকই লাগিয়েছ, এমন ঝড় দেব মাকইগুলিকে ধুলার সাথে মিলিয়ে দেব। তারপরেও বান্দা তুমি যদি বলো আল্লাহ আমি সবর করলাম, ধৈর্য ধারণ করলাম, আল্লাহ বলবে যা বান্দা তুমি কামিয়াব হয়েছ, তুমি নিষ্কৃতির পরওয়ানা পেয়েছো, তুমি আবু বাকারের মতো মুসলমান, উমারের মতো মুসলমান, হযরত উসমানের মতো মুসলমান, হযরত আলীর মতো মুসলমান, তুমি জাফর বিন আবি তালিবের মতো মুসলমান। তোমাদের ভিতরে সবর রয়েছে, ধৈর্য রয়েছে, সহ্য রয়েছে। তারপরে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, ও দুনিয়ার মুসলমানেরা, ওয়াল আমওয়াত, তোমাদের মালগুলিকে, ওয়াল আমওয়াল, তোমাদের মালগুলিকে আমি বরবাদ করে দেব। যতগুলি তোমার মাল আছে, ধন আছে, সম্পদ আছে, ওই সমস্ত ধন সম্পদগুলিকে আমি শেষ করে দেব। তারপরেও তুই যদি বলবি মুখ খুলে দিয়ে, আল্লাহ তুমি মাল দিয়েছো, তুমি ধন নিয়ে নিয়েছো, আমি সবর করলাম, আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে বান্দা তুমি কামিয়াব হয়ে গিয়েছো। তারপরে আমার আল্লাহ জানাইয়া দিলেন, নফস, নফস তোমাদের আত্মা, তোমাদের ছেলে মারা যাবে, তোমাদের বাল বাচ্চা সময় সময় আমি মেরে ফেলে দেব। তোমার বাড়িতে দশটা গরু আছে, ছাগল আছে, বকরি আছে, আমি সব সময় কিন্তু তোমাদেরকে দিই, কিন্তু একদিন দেব না, এক বছর দেব না, ওই বকরিগুলোর জান নিয়ে নেব, মা মেরে ফেলে দেব। তোমার পাঁচটা গরু আছে, একটা গরুকে মেরে ফেলে দেব। তারপরেও বান্দা তুই যদি বলবি আমি সবর করলাম, আমি সবর করলাম, মাল নিয়ে নিয়েছো সবর করলাম, জান নিয়ে নিয়েছো সবর করলাম, মাকই বরবাদ হলো সবর করলাম, সব সময় সদা সর্বদা আল্লাহ তুমি আমাকে দিয়েছো, তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, সব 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 সময় দিয়েছো, প্রতি বছর তুমি আমাকে মাল দাও, ধন দাও, সোনা দাও, টাকা দাও। এবছর দুই হাজার পঁচিশ সালে হলো না, কিন্তু আমি না শুকরি করলাম না, আমি সবর করলাম, সবর করলাম, সবর করলাম। এই শব্দ তুমি যদি বলো, ও নয়াটোলা গ্রামের মুসলমানেরা, আমার আল্লাহ বলছেন ওই বান্দাটা হয়ে যাবে সাবেরিন, ওই বান্দাটা বন্ধুগণ কামিয়াব হয়ে যাবে, ওই বান্দাটা দুনিয়াতে নিষ্কৃতির পরওয়ানা পেয়ে গেল। এবং মৌতের পর বাদাল মৌত, মৌতের পর ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে বলবে, যা বান্দা যা, তোর জন্যে জান্নাতের দরওয়াজা খোলা রয়েছে, ফাদাখালাল জান্নাহ, তুই জান্নাতের ভিতরে প্রবেশ হয়ে যায়।